আপনারা গরু পালন করেন কত বছর যাবত?
৭ বছর।
৭ বছর যাবত।
জি।
প্রথমে কয়টা গরু থেকে শুরু করেছিলেন?
১০টা।
এখন কয়টি গরু আছে?
এখন ৪০টা।
৪০টি গরু আছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনার এখানে কি কি ধরনের গরু আছে? গাভী না ষাঁড় গরু?
জি। সার, সব সার আর ক্রস।
ষাঁড়, ক্রস এই ধরনের গরুগুলো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনারা যে গরু পালন করতেছেন এখন পর্যন্ত কি লস হয়েছে?
না, ইনশাল্লাহ লাভ হচ্ছে, লস লাভ মিলাই হচ্ছে।
লস লাভ মিলাই, তবে আপনারা লাভটা বেশি পাইছেন।
হ্যাঁ। জি জি।
কোন গরুতে লাভ পাইছেন বেশি, গাভী না ষাঁড় গরুতে?
সার গরুতে বেশি লাভ পাইছি।
ষাঁড় গরুতে বেশি লাভ পাইছেন।
জি।
এখানে প্রতিদিন কেমন সময় লাগে খামারে?
প্রতিদিন 2-3 ঘন্টা হলে চলে।
2 থেকে 3 ঘন্টা বা 4 ঘন্টা এরকম সময় লাগে।
হ্যাঁ।
এখানে সময় কি আপনি দিচ্ছেন না অন্য কেউ?
না, আমি, আমাদের কর্মচারী আছে।
আপনার কর্মচারী আছে এবং আপনিও সময় দেন।
জি। আমিও সময় দিই, মানে আমি দেখাশোনা করি, কর্মচারীও আছে, তারাও সময় দেয়।
এর পাশাপাশি আপনি কি করেন?
এর পাশাপাশি আমি পড়ালেখা করি।
পড়াশোনা করেন, গরুর খামারে সময় দিচ্ছেন।
জি জি জি।
সামনে কি আরো বেশি আকারে গরু পালন করবেন?
হ্যাঁ হ্যাঁ, সামনে আরো বেশি মানে তোলার আশা আছে।
চিন্তা ভাবনা আছে আরো বেশি আকারে গরু পালন করবেন।
জি জি জি
অনেকেই গরু পালন করে লস হয়, আপনাদের লাভ হচ্ছে।
জি।
তাদের লসটা হয় কেন
তারা পালতে পারে না, মানে তারা নিয়মটা বোঝে না, বুঝছেন? তারা নিয়মটা বোঝে না, কারণ এই জন্য তাদের তো লস হয়।
লস হয়?
মানে গরুটা পালতে নিয়ম লাগে, মানে একটা নিয়ম আছে, নিয়মটা তারা বোঝে না সঠিক।
আপনারা কোন ধরনের খাবার খাওয়ান?
আমরা ঘাস খাওয়াই, ন্যাড়া খাওয়াই।
ঘাস, খড় এইসব খাবার খাওয়াচ্ছেন।
জি জি, আমরা ঘাস খাওয়াই, এসব খাওয়ানো হচ্ছে।
আপনার এখানে দেখি মহিষও আছে, আবার
হ্যাঁ, আমাদের এখানে মহিষ আছে, আমরা মহিষ তুলি।
মহিষ তুলেন?
জি
ষাঁড় গরু, মহিষ, বিভিন্ন ধরনের, মানে বেশিরভাগ আপনার এখানে ষাঁড় গরুগুলো, এই সবচেয়ে ষাঁড়ই দেখতে পাচ্ছি।
জি জি।
অনেক সময় গরুতে তো রোগ জীবাণু দেখা দেয়, তখন আপনারা এটা কিভাবে বুঝতে পারেন?
মানে অনেক সময় দেখা দেয়, দেখতে বোঝা যায়, মানে পাওয়া হয় অনেক সময়, মানে নাকও হয়, দেখতে বোঝা যায়।
দেখলে বোঝা যায়, তখন আপনারা ডাক্তারের পরামর্শ নেন।
জি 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 জি, আমরা ডাক্তারের পরামর্শ নিই।
অনেকেই গরু পালন করে তাদের লস হচ্ছে, আপনারা বর্তমানে টিকে আছেন গরু পালন করে।
হ্যাঁ হ্যাঁ।
প্রথমে কয়টা গরু থেকে শুরু করলে ভালো হবে?
প্রথমে আপনি 10টা থেকে শুরু করলে ভালো হবে, 5টা থেকে শুরু করলেও ভালো হবে।
ধরেন আমার ক্যাশ কম, টাকা কম, আমি কয়টা থেকে শুরু করব?
আপনি একটা দুইটা থেকে শুরু করতে পারেন, সমস্যা নেই।
কোন ধরনের গরু দিয়ে পালন করলে ভালো হবে? গাভী না ষাঁড়?
সার, সার আর অস্ট্রেলিয়ান ক্রস।
এইসব পালন করলে ভালো হবে।
জি, এইসব পালন করলে ভালো হবে।
এসবের চাহিদা কেমন বাজারে?
এসবের চাহিদা অনেক ভালো।
অনেক বেশি চাহিদা রয়েছে।
হ্যাঁ, অনেক চাহিদা।
আপনাদের এখানে গরুগুলো যে দেখতে পাচ্ছি, এই গরুগুলো কি সুস্থ সবল ভালো আছে?
হ্যাঁ, সব গরুগুলো সুস্থ আছে, এমন ভালো আছে।
সবগুলোই ভালো আছে।
জি।
আপনারা গরুগুলা কোথায় নিয়ে বিক্রি করেন? বাজার বিক্রি করেন না ব্যাপারী হিসাবে এখানে আসে?
অনেক সময় ব্যাপার এসে পাশে আমরা বাজারে নিয়ে বিক্রি করি এবং আমরা ঢাকাও নিয়ে যাই।
ঢাকাও নিয়ে যান।
জি।
সব মিলিয়ে কেমন আছেন?
সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছে, অনেকটাই ভালো আছে।
অনেকটাই ভালো আছেন। আপনি তো লেখাপড়া করেন, ছাত্র মানুষ।
জি, আমি লেখাপড়া করি। জি।
অনেক মানুষ তো বাংলাদেশে বেকার রয়েছে, তাদের উদ্দেশ্যে আপনার বার্তাটা কি?
তাদের উদ্দেশ্য বার্তা হলো, আপনারা এক দুইটা থেকে গরু নিয়ে কিনে শুরু করতে পারেন। আপনারা বেকার বসে থাক, মানে যদি আপনাদের কিছু টাকা হলেও একটা কিনে শুরু করেন, মানে একটা থেকে বাড়ানোর চেষ্টা করবেন। কোনো সময় না এটা বিক্রি করে আমি মানে টাকা খায়া ফেলবো এরকম চিন্তা করবেন না। মানে আমাদের চিন্তা একটাই, মানে এটা বিক্রি করে আমার বাড়াতে হবে, এই চিন্তাটা সবসময় রাখবেন। ইনশাল্লাহ আপনারও এক সময় এরকম ফার্ম হবে।
মানে লক্ষ্যটা থাকতে হবে অনেক দূর।
জি, লোকটার অনেক দূর থাকতে হবে, মানে আশা থাকতে হবে, মানে একটা চিন্তা ভাবনা থাকতে হবে। আর যদি আপনার কিছু না থাকে তো আপনার হবে না, মানে আপনার ক্ষতি হবে, দিন যাবে ক্ষতি হবে।
বাংলাদেশে অনেক শিক্ষিত যুবক ভাইয়েরা গড়ে তুলেছে গরুর খামার, বিভিন্ন কিছু করতেছে, উদ্যোক্তা হয়েছে। সবাই তো আর চাকরি পায় না। তো আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি
আমার ভবিষ্যৎ পরিকল্পনা হলো আমি আরো এখানে একটা খামার দিব, মানে আরো আমরা আরো 3-4টা খামার দিব, মানে আমরা আমরা আরো প্রচুর গরু কিনবো, মানে তুলবো। আমাদের পরে 100-200 গরু তোলার আশা আছে।
চিন্তা ভাবনা করছেন?
জি, চিন্তা ভাবনা করছি।
যেহেতু গরুতে লাভ পাইছেন, সামনে আরো বাড়িয়ে দিবেন।
জি জি।
এখানে কয়জন শ্রমিক কাজ করে আপনার এখানে?
এখানে আমাদের এখানে দুজন কাজ করে, দুজন আমরা।
দুজন কাজ করে, আর আপনাদের ফ্যামিলির সদস্য সবাই সময় দিচ্ছেন।
জি
আসলে উদ্যোক্তা হলে কর্মসংস্থানের ব্যবস্থা হয়, এখানে আরো দু চারজন কাজ করতে পারে।
জি জি।
তো আপনার চিন্তাধারা সামনে আরো উদ্যোক্তা হবেন, বড় কিছু করার চিন্তা ভাবনা নিয়েছেন। অনেক প্রান্তিক খামারি রয়েছে, তারা গরু পালন করতে ইচ্ছুক বা পালন করতে চাচ্ছে, তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শটা কি? কিভাবে তারা শুরু করবে ভালো হবে?
আপনারা প্রথম যদি আপনাদের সামর্থ্য থাকে, আপনারা 10টা গরু কিনেন, কিনা ফার্ম মানে 10টা কিনে একটা মানে ফার্ম বানান, মানে 10টা গরু একটা ফার্ম বানান। ওইখান থেকে আপনি ধরেন যদি ইনশাল্লাহ লাভ হবে, নিয়ম মতন পালবেন, লাভ হবে। তারপরে আপনি আরেকটা 10টা চাই দেন, 20টা গরু পালেন, এমনি ইনশাল্লাহ আস্তে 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 বাড়বে আপনাদের।
মানে অল্প থেকে শুরু করতে হবে পরীক্ষামূলকভাবে।
হ্যাঁ, অল্প অল্প থেকে শুরু করতে হবে, আর চিন্তা থাকতে হবে, মানে আমার লক্ষ্যটা মানে আমি আবার অনেক বড় হবো আমি। আর যদি আপনার চিন্তা থাকতে হবে ছোট, তে আপনি পারবেন না।
আপনাদের যে গরুর খামারটা দেখতে পেলাম অনেক সুন্দর, বেশ ভালো রয়েছে। এখানে পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারটা কেমন, কেমন পরিষ্কার রাখতে হয়?
আপনি কোনো সময় মানে গোবরটা রাখবেন না, গোবরটা ফালাইয়া দেবেন, মানে ঘরটা খোলায় রাখবেন, সবসময় খোলায় রাখবেন, মানে পরিষ্কার রাখবেন, অপরিচ্ছন্ন থাকেন না, মানে থাকে না যেন, কারণ গরুর শরীর ময়লা বললে আর এটা উঠে না, মানে বসে যায়, তখন মানুষ দেখলে মানে পছন্দ হয় না,
তখন খারাপ দেখা দেয়, এই জন্য পরিষ্কার রাখতে হবে।
খারাপ দেখা যায়। সবসময় পরিষ্কার রাখতে হবে।
সুপ্রিয় দর্শক, একজন স্কুল পড়ুয়া ছাত্র যিনি খামারে সময় দিচ্ছেন, ওনার বাবার গরুর খামার এটি, এখানে কাজের লোক রয়েছে এবং কি ফ্যামিলির সকল সদস্যই এই খামারে সময় দিচ্ছেন। তো ওনার চিন্তাধারা হচ্ছে সামনে আরও বেশি আকারে গরু লালন পালন করবেন, যাতে এই গরু পালন করে ওনারা আরও বেশি সফলতা অর্জন করতে পারেন। তারা সফলতা অর্জন করেছেন, আপনারাও গরু পালন করুন। প্রথমে ঘাস চাষ করুন, তারপর খড় সংরক্ষণ করে রাখুন। গাভী অথবা বকনা, আপনারা যেই ধরনের গরুগুলো বেশি ভালো লাগে ওই ধরনের গরু দিয়ে আপনি পালন করা শুরু করতে পারেন। প্রথমে পরীক্ষামূলকভাবে আপনারা পালন করা শুরু করে দেন। যখন বুঝতে পারবেন গরুতে লাভ হচ্ছে তখন গরুর সংখ্যা বাড়িয়ে দেবেন। প্রথমে অল্প থেকে শুরু করুন, চিন্তা নয়, ভেবে চিন্তে তারপর কাজ করুন। অবশ্যই এই গরু থেকে আপনারা সফলতা অর্জন করতে পারবেন। অনেকেই সফলতা অর্জন করেছে, আপনি কেন পারবেন না? আপনার দ্বারাতে সম্ভব। যদি আপনার ইচ্ছা শক্তি থাকে সেক্ষেত্রে আপনি যে কোনো কাজ করে সফলতা অর্জন করতে পারবেন।